হ্যাঁ
সবাই তো নাই যে এক বাবাজি বলছে যে মাঝখানে মাঝখানে ফাঁকা হয়েছে। তো আসলে কবির ভাষায় একটা কথা আছে, মাঘ মাসে আমের বোল আসে রাজ্য ভরে, ফাল্গুন মাসের কোয়া পেয়ে সকলই যায় ঝরে। কিছু ঝরায় পড়ে, কিছু খরায় পড়ে। যখন একটু বড় বড় হয় তখন ছোট ছোট বাচ্চা পোলাপানে চাকিয়া খায়, ঢিলিয়া খায়। যখন আর একটু বাড়তি হয় তখন বাদুরে খায়, পইকে খায়। অবশেষে যা কিছু থাকে তাহা একজন মানুষের সেবায় লাগে। মানে পাখিয়ে বাদুরে পোলাপানে খেয়ে ঝড়াই খড়াই পইরা যা থাকে তাহা একজন মানুষের সেবায় লাগে। তা আসলে ঝড়াই খড়াই তো পড়বো, এটা নিয়ে কোনো দুঃখ করার দরকার নাই, কারণ সবাই তো গান শোনার জন্য আসে না। আর যাদের গান শুনে পোষায় গেছে তারা তো গেছেই গা, আর যাকে পোষায় নাই তারা এখনো রয়েছে।
হ্যাঁ, আবার ঠিকই আছে।
আসলে সবাই গান শুনতে আসে না, কেউ আসে শিল্পী কেমন, শিল্পীর চেহারা কেমন এটা দেখতে।
হ্যাঁ, আরে গোড়ার খবর একবারে গোড়া।
আবার কেউ আসে শিল্পী বন্ধনার পরে কি গানটা গায় এই গানটা শোনার জন্য।
হ্যাঁ, আবার।
যারা এই বন্ধনা শোনার জন্য আসে তারা কিন্তু 12টার উপরে থাকে না।
হ্যাঁ
তারা ওই যে বাড়ি থেকে কথা দিয়ে আসে যে আমি অমুক জায়গায় বাউল গানের গান শুনতে যাইতাছি মখদুম শাহর দরবারে, 12টার মধ্যে চলে আসুন, তুমি কিন্তু 12টার আগে ঘরের দরজা বন্ধ করো না।
হ্যাঁ, নাহলে বন্ধ করলে হবে
ওই যারা এরকম বউর সাথে কথাবার্তা কই আইছে বিবুর সাথে, তাগো মানে সোনা দানা দিয়ে ওইখানে বসায় রাখা সম্ভব না, কারণ বেশি দেরি হইলে আবার ওই দিক দিয়ে দরজা বন্ধ করে দিবে, ঝামেলা, সারা রাত আবার বাইরে থাকতে হবে।
যাবে না, খবর আছে।
এইখানে কিন্তু বিষয় আশয় আছে। আর যারা ওই চাতক পাখির মতো, চাতক যেমন মেঘের আশায় চেয়ে থাকে কখন মেঘ বরিশন হবে, বৃষ্টি আসবে, তখন ওই চাতক পানি পান করে। তাছাড়া কোনো খাল বিল নদী নালার পানি চাতক পান করে না। ওই চাতক পাখির মতো কিছু মানুষ আসে যারা কিনা শিল্পী কখন শিল্পীর মুখ থেকে আমার গুরু নামটা, আমার বাবা মার নাম, মা, তারপরে আমার আল্লাহ রাসূলের নামটা শুনতে পারবো, এই নামগুলা শোনার জন্য কিছু মানুষ আসে। তারা ওই চাতক পাখির মতো চেয়ে থাকে। সবাই তো গান শুনতে আসে না। তো চমৎকার আলোচনা। আমি তো ভয় পাইছিলাম যে আজকে কি ঝগড়াই লাইগা যায় নাকি, মানে মোটামুটি কিন্তু উনি ঝগড়া শেষ দিয়া ফেলাইছে। তো আসলে ঝগড়া তো আসলে পুরুষ মানুষের কাম না,
হ্যাঁ,
এটা কি পুরুষ মানুষের মধ্যে শোভা পায়? ঝগড়া হইলো মহিলা মানুষের কাম। এই কাম আপনি কেমন আয়ত্ত করছেন ভাই?
বুঝলাম না।
এটা কিন্তু খুব গুণের একটা বিষয়। পুরা কয়েক রাগ উঠা গেছে, আগে মিউজিক বন্ধ কর, আগে কইয়া লই।
এই আরে বাবা,
বেলায়েত প্রাপ্ত মানুষের যে রাগ থাকে, এটা আজকে জীবনের প্রথম শুনলাম।
হাই
কারণ যারা বেলায়েত প্রাপ্ত, যারা আল্লাহওয়ালা, বেলায়েত হচ্ছে একটা শক্তি, খুদাই শক্তি। যারা এই শক্তি প্রাপ্ত মানুষ তারা কখনো রাগ করে না। হ, সময় সময় আবার অনুরাগ করে, কিন্তু রাগ আর অনুরাগ কিন্তু এক জিনিস না।
না।
আবার কইতে পারে, হ আপনি রাগের কথা কইলেন, আমি এটা রাগ করি না, এটা আমার অনুরাগ ছিল। এটা কিন্তু আপনি করলে আপনি নিজের মুখে কইছেন যে আমার রাগ উঠছে। সুন্দর কথা কয়। আমি বলছিলাম যে আমার রাসূল আছে, তিনি হায়াতের সাথে জিন্দা। তিনি কয় কোন সাবেত কাওয়াল নাকি কে যেন ওই যে বলল তার ছেলে শিশু বাচ্চা, 2 মাসের শিশু বাচ্চা মারা গেছে। তো কয় যদি হায়াতের সাথে জিন্দা থাকে তাইলে সাবেত কাওয়ালের ছেলে যে মরছে, তাইলে কি রাসূলের হায়াত শেষ? সবাই বলি নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
কয় কি? আবার কয় একজন মানুষের হায়াত হয় 900 বছর, কিন্তু সে জীবনে নবীরে দেখে না, তাহলে তার হায়াতে কেমনে নবী থাকে? বলছে না? প্রথম স্টেজ উইঠা যখন মিউজিক দিল, তখন মিউজিকের লগে লগে এমন একটা মিউজিক দিচ্ছে, তার বেহালার তার গেছে গা ছিঁড়া।
হ্যাঁ,
আপনারা কি দেখছেন নি? আসলে আমি এই বেহালার তার ছিঁড়া পর্যন্তই আসিলাম, কিন্তু বেহালার লগে লগে যে এর মাথার তারটাও ছিঁড়ছে এটা আমি জানতাম।
আরে আর বাঁচাইতে পারলাম
কি কয় না কয়, কয় 900 বছর হায়াত, হ্যাঁ যদি নবীরে না দেয় তাহলে বান্দার হায়াত নবী কেমন হইল? আলামিন সরকার ভাই, একজন বান্দার ভিতরে যেই পর্যন্ত নবী থাকে ওই পর্যন্ত ওই বান্দাটা জীবিত থাকে। কি সাধু গুরু বৈষ্ণব যারা আছেন, শাহজাহান বাজান, যেই পর্যন্ত নবী থাকে ওই পর্যন্ত সে হাঁটা চলা করতে পারে। যার দেহে নবী নাই তার এই দেহ নাই, জানও নাই, প্রাণও নাই, কিছুই নাই।
কিচ্ছু নাই।
কি কয় না কয়, কয় নবী বান্দার হায়াত না। ওই নবী ওই সাবেক কাওয়ালের ছেলের দেহের ভিতরে যতক্ষণ ছিল ততক্ষণ ওই যে উয়া উয়া যেটুকুই করছে করছে, আর নবী চইলা গেছে। নবী হায়াত, হায়াত মানে কি? এটা বাতাস। নবী আমার আনফাসের সাথে আসা যাওয়া করে। আনফাস কি? বাতাস। আনফাস শব্দের অর্থ বাতাস। বাতাস যেটা সেটা বাতাসের সাথেই মিলা যায়।
হ্যাঁ,
যেই দিকে চাইবেন ওই দিকেই আমার নবী। কারণ আমার আল্লাহ পাক বলছে, আওয়ালুনা খালাকাল্লাহু মিন নুরি, আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি আমার রাসূলের নূরকে। আমার রাসূল বলেছেন আনা মিন নুরিলা অকুল্লু শাইমিন নুরিহি, আমি রাসূল আল্লাহর নূর হইতে সৃষ্টি এবং আমার নূর হইতেই কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে। যদি নূর হইতেই সৃষ্টি করা হয়, নূর কি বা জান আলো, আলো না? কিন্তু এই আলো না, কিন্তু যেটা জ্বলতেছে এটা না, কিন্তু প্রজ্বলিত আলো, যেটা সদা সর্বদাই জ্বলতেছে, যেটা সাধক যারা তাদের ললাটের মধ্যে দেখা যায়। ওইটা দেখার মতো জ্ঞানের নয়ন থাকতে হবে। নবী আছে হায়াতের মধ্যে, এটা আপনার বিশ্বাস রাখতে হবে। নবীকে দেখার মতো চোখ থাকতে হবে। এই আলো দেখা যায় কিন্তু ধরা যায় না। কি যায় কি? আলো দেখা যায় ধরা যায় না, বাতাস ধরা যায় দেখা যায় না। কি বাতাস কি দেখা যায়?
না,
বাতাস ধরা যায় না?
ধরা যায়।
বাতাস কি ধরা যায় না? বাতাস ধরা যায় বেটা, মাথা দেয়া না করে।
ও ধরে নাই, ও ধরে নাই, ওর সাইডটা বউ ধরতে পারে।
এই যে সাধারণ যে বেলুন ফুলাস, সাধারণ যে বেলুন ফুলায়, ওই বেলুনের মধ্যে যে পর্যন্ত বাতাস না দেয় ওইটা একটু ফুলবো না।
হ্যাঁ, এই যে ওইনা
ওই বাতাস আটকাইলে ওইটা আটকাইয়া যতক্ষণ রাখে ততক্ষণই ওইটা ফুলা থাকে, আর ওই বাতাস যখন ছাইড়া দেয় তখন ওইটা ফুলাও জায়গা ওইটা একবারে।
একের ফিউজ ফিউজ গেছে।
তাইলে কি বাতাস ধরা যায় কি যায় না? কিন্তু আলো দেখা যায় ধরা যায় না, বাতাস ধরা যায় দেখা যায় না। তদ্রূপ নবীকে দেখা যায় দেখানো যায় না।
যায় না।
নবীকে দেখতে হইলে জ্ঞান লাগবো, আলো লাগবো। নবীর নূর, এটা যেটা প্রজ্বলিত নূর, এইটারে মানে সামাল দিয়ে রাখতে হইব। বর্তমানে নবীর নূর কোনটা এটা তো জানি না, যেই নূর দিয়া আপনি আমি সবাই হইছি, সবাই হইছি। এই যে এই পৃথিবীতে নবীর নূরে আসলাম, নূর দেওয়া সৃষ্টি হইয়া এই যে কথা বলতেছি আপনাদের মাঝে, বিভিন্ন কথা বলতেছি, আপনাদের সাথে চলাফেরা করতেছি, এটা কি একটা আলো না? যেদিন আমার নবীটা চলে যাবে আমার এই দেহ থেকে, আমার নবীও নাই আমিও নাই, তখন আমার এই দেহটা 24 ঘন্টাও টিকবে না।
হ্যাঁ হ্যাঁ,
নবী যখন চলে যাবে আমার এই মাটির দেহটা 24 ঘন্টাও টিকবে না, পয়সা কিরা পোকা ধইরা একদম শেষ। যতদিন বাতাস আছে টিম টিম করে যতদিন, অতদিনই মানুষের হায়াত। আর ওইটাই হচ্ছে আমার নবী। এটা আগে বুঝতে হবে বিষয় আসে। একটা দুইটা প্রশ্ন করছে, একটা প্রশ্ন করছে যে কোন নবী তার নবুয়তের কারণে মৃত্যুবরণ করছে। আরেকটা প্রশ্ন করছে এক নবীর নবুয়ত হারিয়ে গেছিল, ওই নবীর নবুয়ত আবার আমার আল্লাহ তাআলা খুঁজা তার কাছে দিছে। খুব সুন্দর কথাবার্তা। উনি হয়তো একটু বাইরে গেছে, এক হাতে বাজাইতেছে কথা দিয়ে না।
এখন আরেকটা কথা বলছে, কয় আপনার লগে গান গাইতাছি, আপনার নবুয়তের কোন গানটা গাইছে? আপনি খালি নবীর জীবনই কইতাছেন। আরেকটা কথা কইছিলাম আমি যে আমরা সবাই নবীর উম্মত বলে দাবি করি, ঠিক আছে, কিন্তু আমার নবী যারে